মাননীয় মহাপরিচালক মহোদয়, সম্মানিত জিএম মহোদয়, উপমহাব্যবস্থাপক মহোদয় এবং প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা বিদায় জানাচ্ছি একজন উজ্জ্বল নেতৃত্ব, নিষ্ঠাবান কর্মকর্তা এবং হৃদয়বান সহকর্মী মেজর মোহাম্মদ মেজবাহুল আলম মহোদয়কে। 4 বছরের কর্মজীবনে স্যার শুধু দায়িত্বের সঙ্গে নিজেকে সমর্পণ করেননি, বরং সততা, শৃঙ্খলা এবং মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনি আমাদের দেখিয়েছেন কিভাবে কঠোর পরিশ্রম, সমঝোতা, সহমর্মিতা দিয়ে সাফল্য অর্জন করা যায়। তার নেতৃত্বে আমাদের প্রেরণা দিয়েছে, তার বন্ধুত্ব আমাদের সংহতি জুগিয়েছে এবং তার দৃষ্টিভঙ্গি আমাদের পথ প্রদর্শক হয়েছে। আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। আপনার জন্য আমাদের দোয়া রয়েছে এবং আশা করি আপনার পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি সর্বদা অটুট থাকবে। মহোদয়, আপনার অবদান সেনা কল্যাণ সংস্থার ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। আমরা আপনার সুস্বাস্থ্য, শান্তি ও ভবিষ্যতে সফলতা কামনা করি। ধন্যবাদ মহোদয়, আপনার এই যাত্রা আমাদের এক জন্য অনুপ্রেরণা।